একটি ভিডিওতে দেখা যায় একটি কবরের মধ্যে একটা লাশের সাথে কতগুলো জ্যান্ত সাপ কিলবিল করছে। বিষয়টা দেখতেই কেমন ভয় লাগে, গা শিউরে ওঠে। আসলে ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে একটি নাটকের শুটিং। একটি নাটকের শুটিং চলাকালে ছোট পর্দার অভিনেতা তৌসিফ মাহবুব সে এই শটটি দিয়েছেন এবং সে এই শট দেওয়ার সময় কোনো ডামি ব্যবহার করে নাই। সে নিজেই এই শটের সময় কবরের মধ্যে শুয়ে এই সাপের সাথে যতক্ষণ শুটিং হয়েছে ততক্ষণ এই সাপের সাথে তিনি অবস্থান করছেন। বিষয়টা ভাবতেই কেমন ভয় লাগে, কিন্তু তৌসিফ মাহবুব সেটা করে দেখিয়েছেন। এতে আসলে প্রমাণ করে যে তৌসিফ মাহবুব তার কাজের ক্ষেত্রে কতটা ডেডিকেটেড। সে এখানে চাইলে একজন ডামি ব্যবহার করতে পারত, কিন্তু সে সেটা করেনি, সে নিজেই শটটা দিয়েছে। কারণ হচ্ছে সে চায় একটা ন্যাচারাল শট। এই নাটকের নাম হচ্ছে khowabnama। আশা করি নাটকটি খুব শীঘ্রই রিলিজ হবে।